সকাল সকাল ভিডিও স্টার্ট। আর এখন
এই তো দুদিন আগেরই কথা, সকালবেলায় খটখটে রোদের পরেও সন্ধ্যে থেকে বেশ দুদিন ধরে মুষলধারায় বৃষ্টি হলো। আর আমার ভিডিওটা ঠিক তখনকারই। তো বাইরে বৃষ্টি আর বাড়িতে সেদিনকে কিছুই ছিল না। চাটনি ছাড়া কিন্তু শেষ পাতের খাওয়াটা বাড়িতে আমাদের অসম্পূর্ণই থেকে যায়। তাই বেশ কিছু টমেটো ছিল, তাই ভাবলাম বাইরে বৃষ্টি পড়ছে, খুব একটা বেরোনোর দরকার পড়েনি, আর তাই বাড়িতে যখন আছি বানিয়ে ফেলি ঝটপট একটু চাটনি। অসাধারণ লাগবে, বেশ কয়েকদিন চলে যাবে আমার চাটনিটা। কারণ চাটনি আমি ফ্রিজে রেখে বেশ কয়েকদিন ধরে খেতেই বেশ পছন্দ করি। তবে না, বাইরে বেরোতেই হবে, একটু ছোট্ট দরকার পড়ে গেল, তাই ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করে নিই। বাইরে দেখেছো আমাদের এখানে কেমন বৃষ্টি হয়েছিল। আর এরপর চলো আগামী দিনে যাওয়া যাক, এরপর নেক্সট ভিডিও আছে, তোমরা কিন্তু কোথাও যেও না, সঙ্গে থেকো।
Welcome to Bithis Outlook. সবাই কেমন আছো? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. শরীরটা খুব একটা ভালো নেই, তাই শুয়েই ছিলাম এতক্ষণ। মোটামুটি 10টা বাজে। হঠাৎ করেই ফোন করলো আমার দাদা আসছে। তো আজকে ভিডিও থাকলো তোমাদের জন্য সবটা, সবাই মিলে আনন্দ করব। রান্নার বিশেষ কিছু আয়োজন নেই।
রান্না সেরে আমি একটু রান্নাঘরটা ভাবলাম তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, কারণ মানুষজন বাড়িতে এলে গল্প করার জন্য আমি কিন্তু সবসময় মুখিয়ে থাকি। তাই ঝটপট ওদের গল্পের ফাঁকে আমি একটু রান্নাঘরটা ক্লিন করে নেব। আর তারপর না তোমরা কোথাও যেও না, দেখাবো আজকে কি কি রান্না করেছি। ওরা হঠাৎ করে এসেছে, তারপর নিরামিষ খাবে, তাই একদমই নো টেনশন। ডাল করেছি, পোস্তর বড়া বানিয়েছি আর ধোকার ডালনা, তার সাথে বানিয়েছি একটু ফুলকপির তরকারি, ভাত তো অবশ্যই। আর আমরা আমাদের জন্য একটু কষা ডিম বানিয়েছি। আজকে দুপুরবেলায় কিন্তু এগুলোই হচ্ছে মেনু। ওরা তো স্পেশালি আজকে নিরামিষ খাবে, কিন্তু তবুও আমি একটু ডিমটা বানালাম।
খাবো না, খাবো না, না
এখন খাও মা, মা আমার সোনা মা, আমার মা, আমার মা, আমার মা, খাও মা, ছোট্ট মা, না মা খাও।
ভালো ডিমের মুখটা নষ্ট হয়ে যাবে, আমি খাবো না। একটু ডিম দিয়ে দাও তাহলে। না,
বের করে ওর দেখো
আমি কারোর নিন্দা করি না।
রশনি এলেই আমি এটা বলবো। মর্নিং, সবাই কেমন আছো? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. ঠান্ডা যেতে যেতে আবার ফিরে এসেছে। সকাল সকাল ভিডিও স্টার্ট। আর এখন আমি যাচ্ছি মন্দিরে, এই কারণেই যে Saraswati Puja এসে গেছে। আর আজকে আমি ঠাকুরমশাইকে বলে আসবো পুজোর জন্য। বাড়িতে বিশেষ কিছু পুজো, মানে বিশেষ বড়সড় নয়, কিন্তু তবু এইটুকুনি তো করতেই হবে। আর তাই এখন আমি সাত সকালে 8:30 বাজে যাচ্ছি মন্দিরে। শীতের সকালে দারুণ লাগছে এই রোদটা।
Saraswati Puja আর লক্ষ্মী পুজোতেই তো বোঝা যায় যে পুরোহিত মশাইদের মার্কেটে ডিমান্ড প্রচুর। আর তাই আমি সাত সকালে ছুটলাম, কারণ পুজোর আর কয়েকটা দিনই মাত্র বাকি। এখনও যদি আমি না যাই তারপর সবার বাড়ি বাড়ি ঘুরে আমাকে পুরোহিত মশাই জোগাড় করতে হবে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মন্দিরের দিকে, কারণ মন্দিরে যে আমাদের পুরোহিত মশাই পুজো করেন তাকেই আজকে বলবো Saraswati Puja র জন্যে।
মন্দির থেকে বেরিয়ে সোজা আজকে চলে যাব আমি আমাদের এখানেই দোকানে গ্রসারিতে, কারণ টুকটাক কিছু জিনিস আমাকে নিতে হবে। দেখলাম বেশ কিছু প্লেট বাটিও এসেছে ভালো, যেগুলো আমার Saraswati Puja র প্রসাদ দিতে সবাইকে কাজে লাগবে। এরপরও আমি নিজের কিছু জিনিসপত্র নিয়ে সোজা চলে এলাম বাড়িতে। আজকে সকালবেলায় ফুলকপি আর পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি বা তরকারি বানাবো, যেটা আজকে রুটির সাথে খাওয়া হবে। জলখাবার খাওয়ার পর তারপর রান্নাও শুরু করে দিয়েছি। আজকে আমি একটু পোস্ত বানাবো, টমেটো, ফুলকপি, পেঁয়াজ আর আলু। হ্যাঁ, বলতে পারো আজকে বাড়িতে বসেছে আমাদের ফুলকপির মেলা, তাই অনেক কিছুতেই ফুলকপি আজকে ইউজ হচ্ছে। টমেটো, পেঁয়াজ আর ফুলকপির পোস্তটা কিন্তু অসম্ভব ভালো খেতে হয়। একদিন তোমাদের সাথেও শেয়ার করব। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই, টাটা।